আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারেন না, একদম হতাশা হয়ে গেছেন, একদম দুশ্চিন্তার মধ্যে আপনি পড়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারেন না, তো আপনার ভিতরে অনেক টেনশন কাজ করতেছে, ছোটোখাটো বিষয় আপনার শরীরেও শ্যুট করতেছে না, আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারেন না, অথবা বয়স কম, ওয়ান টাইম ওষুধ খেয়েছেন, এখন নিজের জীবন একদম বরবাদ করে ফেলছেন, অথবা যুবক ভাইয়েরা আছে যারা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন, এখন অনেক হতাশায় জীবন কাটাইতেছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি গাছের শিকড়ের কথা বলে দেব। এই গাছের শিকড় যদি আপনারা এই নিয়মে কোমরে ধারণ করতে পারেন, তাহলে আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনি প্রিয়জনকে সময় দিতে পারবেন, আল্লাহ তাআলা ক্ষমতা আপনার ভিতরে দিয়ে দিবেন। অনেক ভাইরা আছে যারা বলে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই, কারণ গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। তো এই গাছগাছালি থেকেই কিন্তু তারা ওষুধ তৈরি করে, ডাক্তার বলেন কবিরাজ বলেন, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো বেশি দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনাটি হচ্ছে, তো এই গাছটি আমরা কোথায় পাবো, কিভাবে এর শিকড় কোমরে ধারণ করব, এর বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই গাছটির নাম হচ্ছে সবুজ লজ্জাবতী গাছ, যেই গাছটা এই গ্রাম অঞ্চলে সবচাইতে বেশি পাওয়া যায়। তো এই সবুজ লজ্জাবতী গাছ যেখানে আপনি পেয়ে যাবেন, যে জায়গায় আপনি পাবেন, দেখবেন এই সবুজ লজ্জাবতী গাছ, যে গাছটার ভিতরে আপনার সাদা সাদা ফুল হয়, যে গাছটার সাথে টাচ লাগলেই কিন্তু গাছটা আস্তে আস্তে বন্ধ হয়ে আসতে থাকে, এটাকে আমরা লজ্জাবতী গাছ বলে থাকি। তো এই লজ্জাবতী গাছের যে সবুজ লজ্জাবতী গাছের যে গাছটার মধ্যে আপনার সাদা ফুল হয়, আর যেটার মধ্যে খয়েরি কালার ফুল হয় ওটা না, বরং সবুজ লজ্জাবতী গাছের সাদা যেটা ফুল হয়, এই গাছটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। যখন আমরা এই গাছটি পেয়ে যাব, পাওয়ার পরে তো এই গাছের শিকড় আমাদেরকে কোমরে ধারণ করতে হবে, কোমরে বেঁধে রাখতে হবে। তো এই গাছের কতটুকু পরিমাণে শিকড় আমরা নিব, 1 থেকে 1.5 ইঞ্চি শিকড় আমরা নিয়ে নিব। নেওয়ার পরে এই গাছের শিকড়টাকে আমরা কোমরে ধারণ করব, কোনো সুতার মাধ্যমে মাজায় ধারণ করব, কোনো সুতার মাধ্যমে কোমরে বেঁধে রাখবো। দেখবেন আস্তে আস্তে আল্লাহ তাআলা আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে, আপনি অন্য মানুষকেও এটি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।